এই শেখ মুজিবুর রহমান সাহেব কাদের কথা বলে গেছিলেন যে চোর? একটু ভালো করে খেয়াল করে দেখেন ভিডিওটার ভিতরে যে চোর আসলে কারা এগুলা, যারা সমাজের ভিতরে শিক্ষিত মানুষ, নাকি যারা সমাজের ভিতরে কৃষক শ্রেণীর মানুষ, না খেটে খাওয়ার মানুষ? তাহলে এই চোরগুলা কে? ওই শেখ মুজিবুর রহমান সাহেবের ভাষণটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই চোরগুলা আসলে কে। আর এই চোরগুলা ওই আমলেও ছিল, এখনো আছে, আজীবনে থাকবে। তাদেরকে একটু চিহ্নিত করে রেখেন। ধন্যবাদ, ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়। এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই, এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকারবারি, মুনাফাখোর, ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে।
আপনারা ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। আমি আশ্চর্য হয়ে যাই, যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না। এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম, কিছু দালাল গেছে, কিন্তু চোর গেলে বাঁচা যাবে। শতকরা 20 জন লোক শিক্ষিত, আমরা শতকরা 20 জন, তার মধ্যে শতকরা 5 জন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত। আজকে একটা কথা প্রশ্ন আমার, এই যে দুর্নীতির কথা বললাম, আমার কৃষক দুর্নীতিবাজ না, আমার শ্রমিক না, তা কে?
শেখ মুজিবুর রহমান সাহেব কার কথা বলতেছেন যে আপনারা ঘুষ খাওয়া বন্ধ করেন, দুর্নীতি করা বন্ধ করেন? ওনার সামনে কে কে ছিল, কারা কারা ছিল? অবশ্যই সরকারি কর্মকর্তা বা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গগণ, উনি কিন্তু ওদেরকেই বুঝাইছেন। আর এখনও কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী তাদেরকেই বুঝাইতেছেন যারা দুর্নীতি করে, ঘুষ খায় বা সমাজের ভিতরে যারা দায়িত্বশীল আছেন। তো এতে করে বোঝা যায় যে আসলে সমাজের উন্নয়ন ঠিকই হওয়ার চেষ্টা হচ্ছে গভর্নমেন্ট থেকে, বাট আমাদের এই যে চোরের দলেরা, যেগুলা নামধারী রাজনীতিবিদ, তাদের কারণে সমাজের ভিতরে উন্নয়নের ধারাটা অব্যাহত হচ্ছে না। এতে করে সরকারেরই বদনাম হচ্ছে। আর তারা মাঝখান থেকে তারা মুনাফাকারী, তারাই লাভবান হচ্ছে। তো আসুন সবাই সমাজের ভিতরে প্রতিরোধ গড়ে তুলুন, যারা এই যে মুনাফাকারী বা সমাজের ভিতরে বিশৃঙ্খলাকারী, দালাল, বাটপার, চোর, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।